হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Musrat Jahan Shammi. গতকাল আমরা মহান বিজয় দিবস উপলক্ষে বিকালবেলা ব্লেস পার্ক যাই। এটা বাহাদুর শাহ সড়ক। বাহাদুর শাহ সড়কে আমরা একটা ছোট ফুটেজ ধারণ করি এই জায়গার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জায়গায় বিভিন্ন রকম ছবি ছবি তুলে। এই রাস্তাটা অনেক সুন্দর। হ্যাঁ, তো এই জায়গার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি একটা ছোট ক্লিপ তুলে ধরি। এই যে মহান বিজয় দিবস উপলক্ষে ব্লেস পার্কে বিজয় দিবসের মেলা অনুষ্ঠিত হয় ব্লেস পার্কে। তো আমরাও সেখানে যাই। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল, বিভিন্ন ক্রাউডেড ক্রাউডেড ছিল এই জায়গায়। এই যে বিভিন্ন রকম স্টল স্টল দেয়, বিভিন্ন অনেক অনেক রকমের স্টল ছিল। আমরা অনেক ভিড়ও ছিল। গতকাল 16ই ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন মানুষ মানুষ বিকেলবেলা যায়, পরন্ত বিকেলে আমরাও যাই। এই যে ছোট ছোট বাচ্চা থেকে সব সব রকমের মানুষ ছিল। এই বিভিন্ন রকম স্টল ছিল, তারপর বিভিন্ন রকম স্ট্রিট ফুড ছিল। এই চানাচুর চানাচুর বানানো থেকে শুরু করে সব রকম বিভিন্ন রকম মানুষ এই মাঠের ভেতর ঘোরাফেরা করে। অনেক রকম স্টল ছিল। এই একটা স্টল, এই যে বিভিন্ন রকম হাতের কাজের বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিসপত্র বিক্রি করতেছিল। এই হাতের কাজের যে এই যে বিজয় দিবসের হার টার, তারপর গহনা, কাঠের যে কারুকার্য করা, এগুলো অনেক সুন্দর ছিল। যে মাটির জিনিসপত্র সে অনেক ছিল, মাটির মাটির স্টল ছিল। মাটির স্টল দুই দুই তিনটা ছিল মাটির স্টল। তারপর এই মাঠের ভিতরে, তারপর কিছুক্ষণ আমরা মাঠের ভিতরে হাঁটাচলা করি। এই যে আরও আরও স্টল ছিল, বেশি স্টল আমরা সেরকম ঘুরি নাই, আমাদের হাতে সেরকম সময় ছিল না, সন্ধ্যা হয়ে আসছিলো, সেরকম প্ল্যান করে আমরা যাইনি, হুটহাট চলে গেছিলাম। এই আর একটা স্টল, এই স্টলে সেরকম জিনিস ছিল না, ওই যে নর্মাল জিনিস হাতের কারুকার্য। তারপর আমরা একটু চানাচুর খাইছিলাম, গরম গরম চানাচুর শীতে অনেক অনেক মজা ছিল। এই যে চানাচুর ফুটেজ, এই যে এই চানাচুর, গরম চানাচুর, তারপর পেঁয়াজ রসুন এসব দিয়ে মিক্স করে চানাচুর রসুন দিয়া বানাইয়া দিছিল। এই যে সেই ফুটেজও আমি একটু আপনাদের জন্য ক্যাপচার করছিলাম যে ইসে দেখানোর জন্য চানাচুর বানানো। গরম গরম ছিল, ভালোই লাগছে। তারপর আমরা আর বেশিক্ষণ স্থায়ী ছিলাম না। তারপর একটু মোমো কিনছিলাম, মোমো খাইছি, সেটার ফুটেজ আমি ধরতে পারি নাই, মনে ছিল না, তাই তারপর আমরা বাসায় চলে আসি, সন্ধ্যা হয়ে আসছিল। তো সেজন্য আমরা বেশি সময় আর বাহিরে ছিলাম না। তারপর রিক্সা করে আমরা বাসায় চলে আসি। ভিডিওতে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।